অ্যাকচুয়ালি আমার বাংলা অত ভালো নেই, চেষ্টা করব, হোপফুলি বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে আসার মেন উদ্দেশ্যটা হলো, আগে বলে দিই আমি কে। আমার নাম Manzar Hussain, আমি কলকাতা মাসাজিদ অ্যাসোসিয়েশন থেকে আছি। আমাদের মেন উদ্দেশ্য, আমাদের লাগবে?
হ্যাঁ, একটু লাগবে।
আমাদের উদ্দেশ্য আছে কি, আমরা দেখেছিলাম, অনেক দিন ধরে কাজ করছি আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান জানেন কীরকম আছি আমরা? এইরকম। এই পাঁচটা আঙুল আছে তো, এই আঙুলকে যে কেউ যেরকম ধরে ভেঙে দিতে পারে। আমাদেরকে হওয়া উচিত কীরকম? এইরকম। কেন? আমাদের দেখবেন আমরা মুসলমান পরে হই, আগে হানাফি, বেরেলভি, দেওবন্দি, দেওবন্দি সব কিছু হয়ে যায়, মুসলমান পরে হয়, হয় কি না? এটা আমাদের কি বলবো, লজ্জা ব্যাপার আমার জন্যে। আমরা বলি কি আমরা আল্লাহকে মানি, কোরআনকে মানি, হাদিসকে মানি, শুধু মুখে মানি, আমরা প্র্যাকটিক্যালি কিছু করি না। মনে করবেন না, আমি একদম সরাসরি বলছি, মুখে মানি আমরা, মুখে বলি, ঝগড়া করে দিই, কিন্তু প্র্যাকটিক্যালি জমিনে আমরা এরকম মানি না, করি না। আমরা দেখুন সবাই যা যে কোনো ধর্ম ইয়ে হোক, মাসলাক হোক, যা কিছু হোক, অ্যাটলিস্ট একটা জিনিস আছে কি আল্লাহ এক, কোরআন এক, নবী এক। এখানে কোনো কারো ইয়ে নেই, কোনো এ থাকে না, যে কোনো মাসলাক হোক, কিন্তু আমরা ঝগড়াই করে থাকি। এইটা নিয়ে দেখুন, আপনি দেখুন যে আপনি যা জানেন, যা বেশি দিকে বলবো না, যে অবস্থা আছি আমরা এখন। আজকে আপনি নামাজ পড়তে আসছেন মসজিদে, আলহামদুলিল্লাহ আসছেন তো, আপনার ছেলে মেয়েরা যাচ্ছে মাদ্রাসাতে, পড়াশোনা করছে, দিন শিখছে। হ্যাঁ, এই সময় একটা জিনিস আল্লাহ না করে হয় এটা, কিন্তু এই সময় দূর নেই, যদি আমরা এরকম মুখটা বন্ধ করে থাকি, তো এই সময় দূর নেই কি আপনার ছেলের ছেলে বা মেয়ের ছেলে থাকবে, ওরা দেখবে মসজিদ কি, খাতায় দেখবে, বই দেখবে, চোখে দেখতে পারবে না। মাদ্রাসা কোথায়, কীরকম হতো মাদ্রাসা, আরে আমার ঠাকুমা বা আমার দাদু পড়েছেন মাদ্রাসাতে, বাবা পড়েছেন একসময় মাদ্রাসা গিয়েছিলেন। দেখতে পারবো কোথায় আমরা? বই দেখতে পারবো। যেমন আমরা এখন দেখি না, হিস্ট্রি বুকসে দেখি কি পুরনো 1000, 100 বা 200, 300, 500 বছর আগে কি কি ছিল, এরকম ছিল, হারাপ্পা, মহেঞ্জোদারো, যা পড়েছিলাম আমরা বইতে, হ্যাঁ না, সিভিলাইজেশন ছিল। তো ওরকম দেখতে পারবো আমরা কি মাদ্রাসা মসজিদ এর ছিল কিছু, আমার ধর্ম জিনিস কিছু ছিল, কিন্তু দেখতে পারবেন না। কেন হবে? যে আপনার ভারত সরকার এখন যে আপনার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 নিয়ে এসছে, যে আপনার অগস্ট মাসে পেশ করেছিল পার্লামেন্টে, সেখানে ওদের মেন উদ্দেশ্য কী আছে? ওরা জানে কি এখন এই যে এত আমাদের আলহামদুলিল্লাহ যে যত লোক আছি আমরা, মোটামুটি 20-25 কোটি লোক আছি আমরা ইন্ডিয়াতে, আছে তো ভারতবর্ষে।
অলমোস্ট 15 থেকে 18% বা 25 আছি আমরা। ওরা দেখছে এদেরকে তো আমরা এমনি শেষ করতে পারবো না, তো লিগ্যাল হিসাবে শেষ করছে আমাদেরকে। কি করে করছে? যদি আপনার একটা নর্মাল কথা বলছি, একজন খুব ভালো জন, খুব ভালো লোক আছে, কি ঠিক আছে, কিন্তু যদি ওর খাবার টাকা থাকে না বা শিক্ষিত থাকে না, পড়াশোনা করতে পারে না, ও কী হবে? আস্তে আস্তে ডাউনফল হবে, আর আস্তে আস্তে ও শেষ হয়ে যাবে, যেটা হয়। এই তো এই জন্য ওরা কী করছে, আপনাকে শিক্ষা থেকে দূর করবে, আপনার যে টাকা পয়সা যা কিছু আছে ওটা আস্তে আস্তে ইলিগাল হিসাবে আপনাকে নিয়ে নেবে। আর আপনি যে দিন শিখছেন, যেখানে গিয়ে মসজিদ মাদ্রাসা গিয়ে বা দেখছেন যে আপনার চেষ্টা করছেন কি আমার দিনটাকে করি, ওটা আস্তে আস্তে করে আপনাকে সরিয়ে দেবে। এক সময় আসবে কি আপনার, আচ্ছা এরকম মুসলমান এরকম ছিল ইন্ডিয়াতে, আচ্ছা এরকম কাজ করতো, আপনি দেখতে পারবেন না। এবার আসি মেন যে আপনাকে বলতে চাই, যে এসছি, যদি এই বিলটা আপনার আমাদের সরি আমাদের সংবিধান যে কনস্টিটিউশন বলি, সেখানে আমাদের এখনও অধিকার আছে যে আপনি খ্রিস্টান হোক, জিউস হোক বা শিখ হোক, যে কোনো ধর্ম হোক, জেন হোক, বুদ্ধিস্ট হোক, আপনাকে আর্টিকেল 25, আমাদের সংবিধানে আর্টিকেল 25-এ লেখা আছে কে আপনি আপনার ধর্মকে মানতে পারেন, ওর উপরে চলবেন, আর আপনি অন্য লোককে ডাকতে পারেন আপনার ধর্মকে। যেটা আমরা বলি তাবলিগ। আমরা যে মুসলমান কি করি, আমরা চেষ্টা করি কি আমরা কুরআন হাদিসকে ফলো করব, আবার আমরা অন্য লোককে তাবলিগ দিই যে আমার নন মুসলিম ভাইরা, ঠিক আছে, এটা আমার অধিকার। আর্টিকেল 25 লেখা আছে। আর্টিকেল 26-এ লেখা আছে, এবার যখন আমরা কাজ করি, মাদ্রাসা করছি, মসজিদ করছি বা কিছু সংস্থা করছি, তো ওটা মেনটেন করতে হয়, ম্যানেজমেন্ট করতে হয়। বা কেনাকাটি করবো, জমিন কিনবো, জমিন রাখবো, মসজিদ করবো, মাদ্রাসা করবো বা কোনো ইদারা করবো, করলে একটা ম্যানেজমেন্ট করতে হয়। তো এটা আমার অধিকার কোথায় আছে? আর্টিকেল 26। এবার আপনি আসুন, এবার যে ওয়াকফ বিল যদি পাস হয়ে যায়, আল্লাহ না করে হয়, দোয়া করুন আর চেষ্টা করতে আমাদের হবে, যদি পাস হয়ে যায় তাহলে কি হবে? এত 44টা পয়েন্ট আছে, যদি 40 পয়েন্ট বলতে যাবো 4-5 ঘন্টা লেগে যাবে, আর 4-5 ঘন্টা বলতে আবার শুনতে আপনিও বুঝতে পারবেন না, কনফিউজ হয়ে যাবেন। তো ছোটো ছোটো করে 10-12টা পয়েন্ট আপনার কাছে আমি বলবো, এটা আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, একটা মসজিদ কমিটি হয়, রাইট? ওখানে কে মেম্বার হয়? মুসলমানরা, হ্যাঁ, নামাজিরা, যার দিনকে ফলো করছে। কিন্তু এইবার যদি বিলটা পাস হয়ে যায়, সেখানে আপনার চিফ এক্সিকিউটিভ অফিসার, যে টপ বস, কে হবে? হিন্দু ভাই। সেক্রেটারি কে হবে? হিন্দু ভাই। মানে যে টপ বসে থাকবে, সব যে আছে স্টেপ বাই স্টেপ সব হিন্দু হয়, মুসলিম হবে না। বুঝতে পারছেন? মানে আপনার মসজিদে একটা ছোট এক্সাম্পল দিয়ে বলছি, আপনার মসজিদের কমিটিতে ম্যাক্সিমাম মেজরিটি যে বলি থাকবে কে? হিন্দু ভাইরা। আমরা শুধু নামে থাকবো। যদি বিল পাস হয়ে এটা আইন হয়ে যাবে, ল। ভাবতে পারছেন কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে?
তারপরে যে আপনার যে আমাদের কি হয়, মসজিদ হয়, মাদ্রাসা হয় বা আপনার কবরস্থান আছে, এটা তো রেজিস্ট্রি হয়নি অনেকটা। ভারতে আপনার 1908 সাল থেকে রেজিস্ট্রেশন অ্যাক্ট চলে এসেছে, 1908। আর ওয়াকফ কখন থেকে চালু হয়েছে বলতে পারবেন? আমি বলবো, 1450 সাল থেকে চলছে, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় থেকে এটা চলছে, 1400 সাল থেকে চলছে ওয়াকফ। ওয়াকফ মানে কি জানেন আপনারা সবাই? কি ভাই আমি কিছু কামাই করলাম, কিছু আমার জমি জায়গা আছে বা কিছু হলো, আমি বললাম এই জায়গাটা ওয়াকফ করলাম, এখানে মাদ্রাসা করে দেবো, মসজিদ করে দেবো বা কিছু করে দেবো, এসব ওয়াকফ। এইবার 1908 সালে আপনার হলো রেজিস্ট্রেশন অ্যাক্ট পাস হলো ইন্ডিয়াতে 1908 সালে। তার আগে কোনো আপনার রেজিস্ট্রি ছিল না। এখন যে আপনি বাড়ি কিনবেন বা কিছু কিনবেন, কেনাকাটি করে বিক্রি করবেন, রেজিস্ট্রি করতে হয়, হ্যাঁ, রেজিস্ট্রি না করলে নাম চেঞ্জ হবে না, মিউটেশন করতে হয়। কিন্তু আগে এটা ছিলই না। এবার যে 200-300 সাল আগে থেকে বা হাজার বছর আগে থেকে যা দিচ্ছেন আমাদের বাবাদের বা পূর্ব দিচ্ছিল, ওটা কোথায় যাবে? ও ডিট পাবেন? ডিট পাবেন না, হ্যাঁ, ডিট তো নেই। এখন পর্যন্ত কয়েকটা আছে। আমার ঠাকুরমার বাবা উনি মসজিদ করেছিলেন, ডিট আমার কাছে নেই, ওটা ওয়াকফে আছে। এবার কি ডিট আমি এখন তৈরি করতে পারবো? কোনো পসিবিলিটি আছে? নেই, চান্স নেই। তো ওইসব কি হবে? ওই যত জমিন যত জায়দাদ আছে আমাদের, ওটা হবে গভর্নমেন্ট প্রপার্টি, সব নিয়ে নেবে ফট করে, বলে এটা আপনার জিনিস নেই, আপনাকে প্রুফ করতে হবে এটা আমার জিনিস। বুঝতে পারছেন? যদি এই আইনটা পাস যদি হয়ে যায়, এই লটা পাস যদি হয়ে যায়, বিলটা পাস হলে এইসব লিগ্যাল হয়ে যাবে। আর আপনার, হ্যাঁ, আপনাকে একটু উপকার করছে, আপনাকে বিল পাস করার পরে 6 মাস দেবে, 6 মান্থস, 6 মাস মধ্যে ডিট দেখাও, 6 মাস মধ্যে ডিট দেখাও, নাহলে এটা আমরা নিয়ে নেবো, তালা লেগে দেবে। 6 মাস মধ্যে যদি ডিট দিতে পারি আমরা, তো কোর্টে যাবে, যা কোর্টে হয় আপনারা জানেন কত সময় লাগে কি হয়। আর যদি না দিতে পারি, এই দিন থেকে ওটা হবে গভর্নমেন্ট প্রপার্টি। মানে উপকার করে 6 মাস, যেটা 400-500 বছর ধরে ডিট তো পেলাম না, ছিলই না, আসবে কোথা থেকে, ছিলই না তো, আসবে কোথা থেকে, ওটা চলে যাবে আপনার এখানে। এবার দেখুন আপনার, এবার আমাদেরকে প্রুফ করতে হবে, আমার জিনিস, আমাদের জিনিস, আমার জায়গা, আমাকে প্রুফ করতে হবে কি এটা আমার। এটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, যদি একটা মোবাইল ফোন আছে পড়ে এখানে, দাদা কাছে ফোন আছে, আমি যদি বলি এই ফোনটা আমার, তো আপনারা কি বলবেন? কে Manzar Hussain, তুমি বল, তুমি ফোনটা তোমার আছে, তুমি প্রমাণ দাও, বলবেন কি বলবেন না? আমি বলবো হ্যাঁ এটা আমার, আমার নাম লেখা আছে, আমার ছেলে মেয়ে ছবি আছে, আমার বাবার নাম মায়ের নাম লেখা আছে, ওদের ফোন নাম্বার আছে, তখন বুঝতে পারবেন আপনারা। কিন্তু আপনি তো ওনাকে বলবেন না যে তুমি প্রুফ দাও কি তোমারটা আছে কি না। এখানে উল্টো হচ্ছে, আমাদের জমিন আমাদের জায়দাদ ওরা বলবে কি আমাদের আছে, এবার তোরা প্রুফ দাও। পয়েন্টটা বুঝতে পারলেন কি বললাম আমি? এবার আমি যখন বললাম আপনাকে, যাকে নাকি ইমাম সাহেব বললেন কি আমরা তো পুরো কি বলে বেডে পুরো ডিভাইড হয়ে গেছি পুরো। এবার ওরা লিগালি আমাদেরকে ভাগ করছে। এবার আগা খান যে গ্রুপ আছে, আগা খান জানেন তো, ওদের একটা আলাদা নিয়ম থাকবে, ওয়াকফ। বোরা কমিউনিটি, বোরা, ওদের একটা আলাদা ইয়ে থাকবে। এরকম করে লিগালি আমাদেরকে ভেঙে দিচ্ছে। আমার সব জায়গায় বলি, যখন বললাম আপনাকে কি আমাকে এক হতে হবে, অ্যাটলিস্ট যে কমন পার্ট আছে তৌহিদ নিয়ে এক জায়গায় আসতে হবে আমাদেরকে, কিন্তু এবার আমাকে পার্ট পার্ট করে দিচ্ছে লিগালি। এবার হ্যাঁ একটা কথা ভুলে গেলাম। এবার যদি আপনার কালেক্টর থাকে, কালেক্টরের কি দায়িত্ব? এখন কালেক্টরের দায়িত্ব আছে যে মন্দির হোক বা যা কিছু হোক, বড় বড় ইয়ে হোক, ওদের দায়িত্ব আছে ওদের হিসাব কিতাব দেখে, মানে অডিট, মানে কত টাকা এসছে, কত টাকা আপনি খরচা করলেন, কি আছে, যেরকম অডিট হয় তো, অডিট হয় সব জায়গায় অডিট হয়, হিসাব কিতাব হয়, দেখতে পারে, এটা ওদের অধিকার। কিন্তু ওই কালেক্টর যদি একটা হিন্দু ভাইয়ের মন্দির থাকে, ওখানে সে থাকবে, সে হিসাব দেখতে পারবে। কিন্তু আমাদের কি করবে, ও পুরনো কেস খুলে দেবে। যদি আপনার ওয়াকফ বোর্ডে গিয়ে, ওয়াকফ ট্রিব্যুনালে গিয়ে কিছু আপনাদের কিছু ঝামেলা হলো, হতেই পারে, ওটা বহুত প্রচুর আছে, ওয়াকফ সেটেলমেন্ট করে দিল, ওই সব খুলে দেবে, সব কেসটা বাতিল, খুলে আবার নিজে কি করবে, নিজেই ও চেক করবে, নিজেই কেস করবে, নিজে পুরো ইনভেস্টিগেশন নিজেই করবে, রিপোর্ট নিজেই লিখবে, আর নিজেই একটা হুকুম জারি করে দেবে। এক ছোট্ট উদাহরণ দিয়ে বলছি আপনাকে, যদি কি ঝগড়া হয় আজকে, তো কি হয়, থানায় যাব আমরা, এটা FIR করব। এবার থানায় একটা হয় ইনভেস্টিগেশন অফিসার, IO, ও কি করবে, ও পুরো ইনভেস্টিগেশন করবে, কি আছে, কে কি কি বলছে, মিথ্যা কথা বলছে, কে সত্যি কথা বলছে, পুরো এটা রিপোর্ট করবে। রিপোর্ট তৈরি হয়, কোথায় যাবে, কোর্টে যাবে, উকিল, দুপক্ষ উকিল এটা ডিল করবে। এবার জাজ পুরো শুনে কি আছে না আছে দেখে একটা আপনাকে ডিসিশন নেবে। কিন্তু এখানে আপনার ইনভেস্টিগেশন অফিসার কে থাকবে? কালেক্টর। উকিল কে থাকবে? কালেক্টর। রিপোর্ট কে লিখবে? কালেক্টর। আর নিজে একটাও ডিসিশন নিয়ে নেবে। মানে বুঝতে পারছেন কি হবে? এটা ও কাজ, ওর নিয়ম হয়ে যাবে, ওর মানে লিগাল। এখন যদি হয়, ওটা এখন লিগাল নেই, কিন্তু এখন তখন যদি পাস হয়ে যায় এইটা বিলটা, ও লিগাল হয়ে যাবে। এখন নিশ্চয়ই আপনারা শুনেছেন কি আপনার মোস্টলি আপনার ইউপি সাইডে বুলডোজার নিয়ে খেলা করছে, ভেঙে দিচ্ছে, কিছু হলে পুরো বাড়ি বাড়ি ভেঙে দিচ্ছে। সুপ্রিম কোর্ট কয়েকদিন আগে বলেছে, যদি আপনার কেউ ক্রাইম করেছে, কিছু ভুলভাল করেছে, আপনি ওর বাড়ি ভাঙাতে পারবেন না, যদি ভেঙেছেন তা আপনাকে 25 লাখ টাকা ওকে দিতে হবে, রাইট?
এটা ইলিগাল, সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু যদি এই লটা, এই আইনটা পাস হয়ে যায়, আপনি ফজর নামাজ পড়ছেন, পড়ে চলে গেলেন বাড়ি, 8টা 9টার সময় একটা চিঠি লাগিয়ে দেবো ওখানে কি এটা ইলিগাল ইনক্রোচমেন্ট মসজিদ, জোহর নামাজ পড়তে আসবেন, দেখে মসজিদ নেই, বুলডোজার চালিয়ে দেবে। এটা ওর অধিকার থাকবে কানুনি হিসাবে, লফুলি। ভাবতে পারছেন? যদি এই কানুনটা পাস হয়ে যায়, ওর অধিকার চলে আসবে। এটা এরকম করে ও কাজ করছে। এবার আপনি দেখুন, আগে কি হয়, যদি আমি একটা, আমার যেই জায়গা আছে, আপনার জায়গা আছে, আপনি কি করবেন? ওয়াকফকে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন কি আমি এই জায়গা দিলাম, ওয়াকফ করলাম, এখানে মসজিদ বা মাদ্রাসা বা কিছু করবেন। এটা আমরা করি এখন পর্যন্ত। তখন কি হবে? ওয়াকফকে এই পাওয়ার থাকবে না, ওটা যাবে কোথায়? আপনার কালেক্টর কাছে। এবার ও ডিসাইড করবে, নেওয়ার পরে কি করবে, ডকুমেন্ট চাইবে বা যা কিছু আছে পুরো নিয়ম নিয়ে। মানে আপনি আপনার জিনিস দিচ্ছেন, আপনি কামাই করে সেভ করে রেখেছেন, আপনি আল্লাহ রাস্তায় দিচ্ছেন, ওটা আপনার হাতে থাকবে না। কেন থাকবে? কালেক্টর ডিসাইড করবে, যা ইচ্ছা করতে পারে, ও পুরো অধিকার থাকবে। এবার যে মোতাবালি থাকেন, রাইট? মোতাবালি যদি ইয়ে বলেন কি না এটা ঠিক নেই বা ওর কালেক্টরের কথা শুনবেন না, তো আগে নিয়মে লেখা আছে যদি মোতাবালি এই কথা মানে না, তো ওকে 6 মাস জন্যে জেল, 6 মাস জন্য জেল আর 1 লাখ টাকা পর্যন্ত ওকে ফাইন দিতে হবে। মানে আগে থেকে তৈরি করে দিল কি যদি মোতাবাল্লিকে বলছে, ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বলছে, যদি তোমরা সামনে আসো তোমাকে ভিতর করে দেবো, ওর 1 টাকা ফাইন দিতে হবে। এটা কানুন, ল করছে এই বিলে। এবার যদি আপনি জানেন যে হিন্দু যে আমাদের আছে না ওয়াকফ বিল, ওয়াকফ আছে আমার ওখানে, হিন্দু কি হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট বলি, ঠিক আছে? এবার ওখানে যা বললাম আপনাকে আগে বললাম যে কালেক্টরের দায়িত্ব থাকবে শুধু হিসাব দেখা, কিন্তু এখানেও সব কিছু করতে পারবে। আর কালেক্টর কে থাকে? আমাদের কজন মুসলমানদের যে কালেক্টর আছে বলুন তো পুরো ভারতে কজন? আপনি এই নাম গুনতে পারবেন কজন আছে? একদমই নেই। কে থাকবে কালেক্টর? হিন্দুরা থাকবে। ও কি করবে? কালেক্টরে কে অ্যাপয়েন্ট করছে? গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করছে। তো এইরকম পাপেটসকে অ্যাপয়েন্ট করে বসাবে, ওর মধ্যে ভালো হিন্দু ভাইরা আছে যেটা বলে না এটা ঠিক, এটা খারাপ, ওরম লোককে বসাবেই না। কাকে বসাবে? যে একদম পাক্কা আরএসএস, যে আমাদেরকে একদম অ্যান্টি, ওকে বসিয়ে দেবে। ওটা হচ্ছে, আপনি দেখুন সব জায়গায় হচ্ছে। এবার ওয়াকফ বোর্ড যেটা হয়, একটা হয় সেন্ট্রাল ওয়াকফ বোর্ড, একটা হয় স্টেট ওয়াকফ বোর্ড। আমি দু একটা পয়েন্ট বলে শেষ করছি ইনশাল্লাহ। সেন্ট্রাল ওয়াকফ বোর্ডে কজন হয় কমিটি মেম্বার? 22 জন। সেখানে কি বলেছে? আচ্ছা আমি যে বলতে বুঝতে পারছেন তো? আমার তো ভালো করে বলতে পারছি না ইনশাল্লাহ। আচ্ছা ধন্যবাদ। সেন্ট্রাল ওয়াকফ বোর্ডে কজন কমিটি মেম্বার হয়? 22 জন। সেখানে বলেছে 10 জন মুসলমান কম্পালসারি থাকবে, 10 জন, আর মাত্র দুজন থাকবে হিন্দু, কম্পালসারি। ওটা কোনো অ্যাপয়েন্টমেন্ট হবে না, কাউকে বসে বসে হবে না। কজন হলো? 12 জন হলো শেষ। কজন বাকি রইলো এখন? 10 জন, হ্যাঁ না? 22 থেকে 10 মুসলমান, দুজন হিন্দু। কত বাকি রইলো? 10 জন বাকি রইলো। 10 জন কি হবে? গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করে বসিয়ে দেবে। 10 জন কাকে বসাবে? আমাকে, আপনাকে। তাহলে কি হলো এবার? 10 জন মুসলিম, 12 জন হিন্দু। এবার যদি কোনো ঝামেলা হয় বা কোনো ডিসিশন নেওয়া হয়, কে ডিসিশন নেবে? কে থাকবে মেজরিটিতে? ওরাই করবে। আমরা শুধু বসে থাকবো, কিচ্ছু করতে পারবো না। এবার আপনি আসুন স্টেট ওয়াকফ বোর্ড, এখানে কজন হয়? 11 জন। সেখানে কি বললো আপনাকে? দুজন হিন্দু থাকবে, চারজন মুসলিম থাকবে। কজন হলো? ছজন। বাকি কত হলো? পাঁচজন বাকি। পাঁচজনকে কে অ্যাপয়েন্ট করবে? গভর্নমেন্ট। মানে এখান দিয়ে স্টেট থেকে গেল, সেন্টার থেকে গেল। এবার একটা ছোট ছোট প্রশ্ন আমরা করেছি, আর আবার 12 তারিখে জেপিসি এখানে আসবে কলকাতায়, আমরা আবার প্রশ্ন করবো ওদেরকে ইন রিটেন, কি যদি একটা বাড়িতে তিনজন ভাই আছে, রাইট? একটা বাবা তিনজন ছেলে আছে, একসঙ্গে থাকে, এবার ওরা কিছু করতে চায়, তো কি করবে? তিনজন বসবে, কথা বলবে, আলোচনা করবে কি ভাই আমরা এরকম করতে চাই, কিরকম করব? ডিসিশন কে নেবে? সব মিলে নেবে ওই তিনজন। কিন্তু যদি এই বিলটা পাস হয়ে যায়, ওই তিনজনের ভাই যে আছে না, ওরা থাকবে নিশ্চয়ই, কিন্তু পাঁচজন থাকবে হিন্দুরা, পাড়ার হিন্দুরা। এবার ডিসিশন কে নেবে? জিনিসটা কার? মুসলিমদের, আমাদের। জায়গাটা কার? ওর বাবাদের, হ্যাঁ না? কিন্তু কে নেবে ডিসিশন? ওই পাঁচজন। কেন? ওদের থাকবে মেজরিটিতে। এইরকম করে করছে। এবার যে একটা প্রশ্ন, একটা কথা বলেছিল এদের বিজেপির মন্ত্রীরা, কে India is a secular country, এখানে সব মিলে থাকি আমরা। আমরা একটা প্রশ্ন করেছিলাম, খুব ভালো, আপনি ওয়াকফ বোর্ডে হিন্দুকে ঢোকান বা ভালো করে ঢোকান, কোনো প্রবলেম নেই, কোনো আপত্তি করছেন আমরা। কিন্তু এবার হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আছে, ওখানে শুধু হিন্দু কেন থাকবে? তাহলে আমরা ঢুকবো? যে খ্রিস্টান আছে বা শিখরা আছে, ওদের একটা নিয়ম আছে, ওখানেও আমরা যাব। তো এইখানে আপনি যখন মুসলিমের ওয়াকফ বোর্ডে আপনারা হিন্দুকে ঢোকাচ্ছেন, তো ওখানে হিন্দুকে ঢোকান, এই মুসলিম ঢোকান না, সেখানে থাকবে আলাদা, ওদের ওরকম থাকবে, ওনা কিছু চেঞ্জ হবে না। আর যদি একটা কথা বলি, যে আমরা কি ঝামেলা কিছু হয়, যা প্রবলেম হয়, আমরা ওয়াকফ ট্রিব্যুনাল, বুঝবেন না, ওয়াকফ কোর্ট, ওয়াকফ বলে ওয়াকফ ট্রিব্যুনাল, ওখানে গিয়ে আমরা ইয়ে বলি কি হ্যাঁ এটা আমার, এটা বললো আমার, যা ঝগড়া যা কিছু আছে হতে পারে, এটা ওয়াকফ ডিসাইড করে দেয়। ওয়াকফ ডিসাইড করে ওটা ফাইনাল ডিসিশন। কিন্তু বিল পাস হবার পরে ওয়াকফ যত ডিসিশন নিয়েছে সব বাতিল হয়ে যাবে। কালেক্টর পুরো কেস খুলে নেবে। অনেকটা জায়গা জমি আছে যে গভর্নমেন্টের হাতে আছে, জানেন আপনি?
অনেকটা আমাদের জায়গা প্রাইম লোকেশন, মানে একদম গ্রামে নেই, প্রাইম লোকেশন বলি। প্রাইম বুঝলেন তো কোথায়? আপনার যে রেসকোর্স আছে আমাদের কলকাতা রেসকোর্স, ওটা কার জমিন দাদা? ক্যালকাটা টার্ফ ক্লাব, ওটা কার জমিন? গভর্নমেন্ট হাউস, ওটা কার জমিন? এই যে আম্বানি যে সব থেকে দামি ঘর করেছে, পুরো বিশ্বতে সব থেকে দামি ঘর কার? মুকেশ আম্বানি। ওটা কার জমিন? আমাদের জমিন চলে গেছে, বুঝতে পারছেন? এবার একটা কথা বলি আপনাকে, একটা কি, হ্যাঁ, এবার হিন্দু ট্রিব্যুনালে যখন কিছু ঝামেলা হয়, ওদের ঝামেলা হয়, প্রবলেম হয়, রাইট? কিন্তু হিন্দু ট্রিব্যুনালে যা যা ডিসাইড করবে ওটা থাকবে, কিন্তু আমাদের যে ওয়াকফ ডিসাইড করেছে ওটা বাতিল হয়ে যাবে। ডাবল স্ট্যান্ড হলো কি হলো না? এটা নিয়ম হয়ে যাবে, এটা কানুন হয়ে যাবে, ল আইন হয়ে যাবে, আমরা কিছু বলতে পারবো না। আইন হওয়ার পরে কিছু বলতে পারবো না। এবার দেখুন যে একটা থাকে ওরাল ওয়াকফ। ওরাল ওয়াকফ মানে যে আমি মুখে বলে দিলাম, যেটা এখন পর্যন্ত আর্টিকেল আমাদের কনস্টিটিউশনে আর্টিকেল 19, 21 অ্যান্ড 300A সেখানে লেখা আছে। এখন সেফ আছি আলহামদুলিল্লাহ। কি আমি মুখে বলে দিলাম, যত মুখে বললাম ওটা যা মুখে বলি রিটেন ডকুমেন্ট নেই, রেজিস্ট্রেশন করা নেই, ও সব চলে যাবে। একটা পয়েন্ট বলি, আমরা যখন ইন্ডিয়া পাকিস্তান পার্টিশন হলো তো কি হয়েছিল? অনেক মুসলিমরা যে ভালো, মানে কি বলবো, শিক্ষিত মুসলিম বলুন বা যা টাকা পয়সা ছিল ভালো ছিল, কোথায় গেল? পাকিস্তান চলে গেল। ওরা কি নিয়ে গেল? কি নিয়ে গেল ওরা? জুয়েলারি, সোনা গয়না যে ছিল হাতে, জামা কাপড় নিয়ে গেল, কিছু কাগজ নিয়ে গেল নিশ্চয়ই, বাচ্চা, বউ, মা, ছেলে মেয়েকে নিয়ে চলে গেল, বা গাড়ি ছাড়া গাড়ি নিয়ে গেল। কিন্তু যাদের জমিন ছিল, যারা ছিল, কি নিয়ে যেতে পারলো না? ওরা কি বললো? এটা ওয়াকফ করে দিলাম, ম্যাক্সিমাম ওয়াকফ করেছে, ম্যাক্সিমাম, সব না, ম্যাক্সিমাম ওয়াকফ করে দিল। এইবার ইন্ডিয়া কানুন কি বলছে? পাকিস্তান আমাদের কে? Enemy country. এবার ওখানকার যে লোক আছে, কে আছে আমাদের শত্রু, হ্যাঁ না? তো শত্রু জায়গাটা, জিনিসটা, যা কিছু আছে আমাদের হয়ে যাবে। ইভেন যদি ডকুমেন্ট থাকে, যদি আমার বাবা পাকিস্তান চলে গেছেন, জমিনটা এখানে ছেড়ে গেলেন, কিটা ওয়াকফ করে দিলাম, ডকুমেন্ট আছে, সব কিছু আছে, ঠিক আছে, কিন্তু উনি চলে গেলেন কোথায়? পাকিস্তান, যদি হয়, এক্সাম্পল দিয়ে বলছি, উদাহরণ দিয়ে বললাম। তো এবার কিন্তু শত্রু লোক, তো শত্রু জিনিসটা আমাদের হয়ে যাবে। ইভেন যদি আপনার ডকুমেন্ট থাকে, ওটা গভর্নমেন্টে হয়ে যাবে। এখানে প্রচুর এরকম জিনিস আছে, প্রচুর। আমি নিজে বলি, আমার নিজের ফ্যামিলিতে বলি, আমার ঠাকুমা, ওনার হাফ ফ্যামিলি মেম্বার করাচিতে আছে, হাফ এখানে আছে। এরকম প্রচুর আছে, প্রচুর কেস, প্রচুর বলছি। এটা কি হবে? এই জায়গায় কানুনটা পাস হয়ে যায় তো এটা পুরো লিগ্যাল হয়ে যাবে, লিগ্যালি নিয়ে নেবে।
আর একটা কথা যে আপনার এবার যে কথা বলে যে সবাইকে বলছে বা খবরে শুনছেন, এই 2 মিনিট নেবো, বেশি নেবো না ইনশাল্লাহ। বলছে এখানে কারাপশন অনেক আছে, ওয়াকফে কারাপশন আছে, এই জন্য আমরা ঠিক করতে যাচ্ছি। অ্যাকসেপ্ট করছি আমরা, কারাপশন আছে, নিশ্চয়ই আছে, কোনো দিয়ে নেই। কারাপশনে কত কত আছে? এবার আমরা যখন পুরো দেখলাম জিনিসটা, কত আমাদের ওয়াকফে প্রপার্টি আছে পুরো ভারতবর্ষে, মোটামুটি 25%, 25% কারাপশনে চলে গেছে। ঠিক আছে, বিল্ডারকে দিয়ে দিয়েছে, টাকা পয়সা খেয়ে বিক্রি করে দিয়েছে, কারাপশনে চলে গেছে। বাকি কত হলো? 75% বাকি। ওর মধ্যেই 35, হ্যাঁ 35%, ওটা কোথায় কি আছে? ইদারা, institutions, college, school, hospital. For example, ছোট এক্সাম্পল, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি নাম শুনেছেন, জামিয়া শুনেছেন, এরকম প্রচুর আছে পুরো ইন্ডিয়াতে। 35% এরকম ইনস্টিটিউশন আছে, ঠিক আছে। বাকি হলো 40%। ওখানে কি আছে? মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এইসব জিনিস যেখানে আমরা গিয়ে ইবাদত করতে পারি, রাইট? এইবার যদি বলে কি 25% কারাপশন আছে, তো কারাপশন যেখানে আছে ওখানে ঠিক করবে তো কি হবে না? যদি একটা লাস্ট উদাহরণ দিচ্ছি, একজন লোক, ওর তিনখানা ছেলে আছে, তিনজন ছেলে, একজন ছেলে খুব খারাপ, খুব উল্টোপাল্টা কাজ করে বা যা কিছু করে, বাকি দুজন ছেলে ঠিক আছে। তোর বাবা কি করবে? যে খারাপ আছে ওকে একটু ধরবে, বা ওকে বাড়ি থেকে বাইরে করে যা কিছু করবে, পানিশমেন্ট দেবে, ওকে দেবে না, কাকে দেবে? এখানে কি হচ্ছে, 25% খারাপ, ওর নাম নিয়ে বাকি সব নিয়ে নিচ্ছে, মানে যে ভালো আছে ওকে নিয়ে নিচ্ছে। এবার আজ আমি বললাম, একটা কথা বলি, যদি আল্লাহ না করে এরকম হোক, যদি আপনার মসজিদ চলে যায় আপনার হাত থেকে, আপনি বাড়িতে নামাজ পড়ে নেবেন, যেখানে কাজ করছেন ওখানে পড়ে নেবেন, যেখানে জায়গা পাবেন পড়ে নেবেন, হতেই পারে। বা মাদ্রাসায় চলে গেলে কি হবে, আপনি বাড়িতে ছেলে মেয়েকে শিক্ষিত করবেন, হতে পারে, পসিবিলিটি আছে একটা। যদি কবরস্থান চলে যায়, মরে যাওয়ার পরে কোথায় আপনাকে দফন করবে? জলে ফেলে দেবে বা আগুন লাগিয়ে দেবে? জায়গা থাকবে না আমাদের, অ্যালাউ করবে না। মানে পয়েন্টটা বুঝতে পারছেন কীরকম করে আমাদেরকে আস্তে আস্তে করে পুরো লিগ্যাল হিসাবে এথনিক ক্লিনজিং, যেমন এথনিক ক্লিনজিং যেরকম করছে আপনার ইসরায়েল করছে আপনার গাজাতে, ওটা তো ইলিগালি করছে, লোককে মেরে দিচ্ছে, 50-60 হাজার লোককে এমনি মেরে দিয়েছে ওরা। এবার এখানে কি হচ্ছে, লিগালি আপনাকে কানুন, ল, আইন নিয়ে এসে আপনাকে মেরে ফেলে দেবে। এটা হলো ওদের ইয়ে।
তো এইখানে আমি আপনাকে কি জন্য এসে একটা প্রশ্ন আপনি করতেই পারেন যে কেন বলছো আমাদেরকে। তো আমাদের এখানে এখন যে অবস্থা আছে, এখন জেপিসি দেখছে, রিপোর্ট তৈরি করছে, সাবমিট করে দেবে। 25 নভেম্বর থেকে আপনার উইন্টার সেশন পার্লামেন্টে চালু হয়ে যাবে, বিলটা আবার সামনে নিয়ে আসবে। এবার যদি আমরা ভাবি যদি বিলটা পাস হয়ে যায়, কেন এদের পুরো ইয়ে আছে, লোকসভা রাজ্যসভা এদের পুরো ভর্তি আছে, রাইট? যদি পাস হয়ে যায় তখন কি করব আমরা? আপনার মনে 2-1 বছর আগে কি হয়েছিল এখানে ভারতে? কিষান আন্দোলন মনে আছে? কিষান আন্দোলন সব শুনেছেন? কিষান আন্দোলন, বিলটা পাস হয়ে গেছিল। পাস হবার পরে ওরা এত আন্দোলন করলো, স্পেশালি আপনার ওই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান সাইডে, বাধ্য হয়ে রুলটা ব্যাক করেছে, লটা শেষ করে দিয়েছে। সেজন্য ওদের 765 বা 62 লোক মারাও গেছেন, মেরে দিয়েছে বা মারা গেছেন ওরা। কিন্তু ওরা কত বলতো, কিষান কত ছিল এখানে? কত ছিল? মাত্র এক অল্প। আমরা ভারতে মোটামুটি 25 কোটি লোক আছি। যদি 5 কোটি লোক রাস্তায় নেমে যায় না, সরকার পুরো হেলে যাবে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। কিন্তু কখন আমরা হতো? প্রথম জিনিস আমাদের জানতে হবে কি আছে। যে আপনাকে বললাম এখন, কি জিনিসটা বুঝেছেন আপনারা? মাথায় কিছু গিয়েছে? জানতে পারলে তখন তো আপনি আসবেন। কালকে আমাদেরকে All India Muslim Personal Law Board যখন বলবে কি আমরা রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, আমরা কেন যাব, কখন যাব? যখন আমরা জানবো হ্যাঁ কি আছে, কি যাচ্ছে আমার হাত থেকে, তখন জানবো তো, তখন যাবো তো। এই যে আমার উদ্দেশ্য আছে কি আপনাকে জানাবো, আপনি বুঝতে পারবেন। এবার আপনি আপনার পাড়াতে লোককে বোঝাবেন। এখানে আলহামদুলিল্লাহ যতজন আছেন, 40-50 জন আছেন। এবার যদি 40-50 জন, 50 জনকে একজন যদি 50 জন বলতে পারে, তো 50 জন তো 50 কত হলো বলুন তো? পুরো এরিয়া কভার হবে ইনশাআল্লাহ। তো এটা আমাদের দায়িত্ব। আমি কেন এসেছি এখানে? দাদাকে তাকে বললেন যে আমি ওখান থেকে এসেছি, কার জন্য এসেছি, কার উপরে উপকার করছি আমি বলতে পারেন? আমি এটা আমার উপরে উপকার করছি, আমার উপরে উপকার। কেন? যদি কিছু জিনিস শিখে নিই আমি, কিছু জানলাম, আর জেনে না বললাম লোককে, না বোঝালাম, কি বলা হয়েছিল আমাদেরকে? যদি তুমি একটা কোরআনে আয়াত শিখে নাও, তোমার দায়িত্ব তুমি লোককে বলো, বোঝাও। মানে কিছু ভালো জিনিস শিখেছো, লোককে তোমার বোঝাতে হবে, তোমার দায়িত্ব। এবার আমি শিখলাম, এই দায়িত্ব আমার ছিল, আমি আপনাকে বোঝালাম। নাহলে আমাকে উপরওয়ালা ধরবে সেদিন কি তুমি কেন বললে না, তুমি তো দিতে পারতে। তো আমায় ধরবেন, তখন আমায় কেউ বাড়াতে আসবে না। এই জন্যই আমি বলছি কি আমরা এখানে এসেছি এই কারণে, এই উদ্দেশ্য নিয়ে কি আপনি জিনিসটা বুঝবেন। এবার যদি কালকে আমায় নামতে হবে, আপনি তো মেন্টালি থাকবেন কি হ্যাঁ এটা হতে পারে, আমরা নামতে পারি। এবার আপনি লোককে রেডি করবেন।
বলবেন। এই জন্যে। আর তারপরে মহিলা যারা আছেন, আমাদের বোনরা, ওদেরকে বোঝাতে হবে। এবার ওদেরকে আপনারা প্রোগ্রাম করুন, অনুষ্ঠান করুন, বা কোনো আধ ঘন্টা 1 ঘন্টা ডাকুন, যে আপনাকে দিলাম, যে আপনার এখানে প্যামফলেট আছে, বাংলাতে আছে, ইংরেজিতে আছে, একটু পড়ে বোঝান কি আছে না আছে। যা পয়েন্টটা আপনি বললেন মোটামুটি তো আপনি বুঝতে পেরেছেন, ওটা বোঝাতে হবে। এবার কী হবে, যদি ওরা বুঝে নেবেন তাহলে ওরা আপনাকে ছাড়তে পারবেন কি আমার স্বামীকে ছাড়তে পারি, যাও রাস্তায় যাও, আমার ছেলেকে ছাড়তে পারি কি, হ্যাঁ যাও রাস্তায় যাও। ওরা না জানলে কি ছাড়তে পারবেন আপনাকে? না, হবে না। তো এটাকে মিলে কাজ করতে হবে, এই জন্য এখানে বসছি। আর আপনারা যদি কিছু জানতে চান, আপনারা নিশ্চয়ই মাঝে লোক যেখানে দাদা আছেন, সবাই আছেন, জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ আমরা বলবো। আমরা চাই কি এটা একসঙ্গে মিলে কাজ করতে হবে। আমি আবার লাস্ট কথা বলছি, এরকম আছি, এরকম না হলে হবে না। ইনশাল্লাহ আমরা একসঙ্গে থাকবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান জাযা। আমি দু একটা কথা বলবো।